কি পাখি বাচ্চা
দেখা যাবে না ক্যামেরাতে।
আমার মনে কি পাখি
বিসমিল্লাহ উড়িস। ওরে গুগু পাখি, গুগু পাখি নিচে উড়ে গেছে, গুগু পাখি নিচে উড়ে গেছে, নিচে উড়ে গেছে গুগু পাখি। তুই খা, তুই খা, আইতেছিস, তুই খা।
ও ভিতরে বাচ্চা বাচ্চা আছে মনে হয় একটা,
কোগা এখন মোবাইল থেকে উড়ে দেখাইতে পারবি না ক্যামেরা।
না একদম ছোট বাচ্চা,
সাইকেল
এতটুকু এতটুকু।
হাতটা একটু নিচের দিকে নামাই রাখ। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ দেখা যাইতেছে।
দেখছেন কি সুন্দর পাখি, এখন চোখে উঠে না,
তুই দে কোগা আছে?
দুইটা মনে হয়। সে একটা ভিউ
আচ্ছা আপনাকে এদিকে কিনা জায়গা, ওই যে এদিকে লাগে না, মানে ইটের ভাটা আছে না, ইটের ভাটার মতো সেটিং করে রাখছে জায়গা। তা আজকে এই যে অনেকটাই আমরা উপরে কিন্তু, আমরা কিন্তু ওই যে দেখা যাইতেছে আর কি অল্প মাটির লাগে আইছি। আমগো বাইক, ওই যে আমগো বাইক দেখতেছেন,
এবারে এখন ছোট
হ্যাঁ লাগতেছে এই সিরিয়ালে, এই ঘোড়ার এক সিরিয়ালে লাগাইছে, এখানে আবার এক সিরিয়ালে লাগাইছে, এখানে হয় নাই। ল ল
কলা বাড়াইতে
এ ভাঙ্গিল মরিচ লবণ। তো কাকা এদিকে তাকা, ফিলিংস কি অবস্থা অবস্থা।
এ কোটা চলতো তো লাগে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা ব্লগ করার শুরুতে একটু নাস্তা করতেছি। আমরা গন্তব্যে আসলে চলে আসছি, মানে যে জায়গা আসার কথা ওখানে চলে আসছে। অনেক সুন্দর একটা জায়গা, আমার কাছে মনে হইতেছে পৃথিবীর স্বর্গ। এখন ভাই আমি এসে ভালো জায়গা দেখিনি, আমি এটাই ভালো জায়গা দেখছি, এবার কারণে বলছি পৃথিবীর স্বর্গ।
এই যে দেখতেছেন বুলবুলি পাখি, মানে সকল প্রকার পাখি এখানে।
তো সবাই ভিডিওটা দেখেন, আমরা মানে কোথায় যাই কি করি, ইনশাল্লাহ আপনাদের কাছে ভালো লাগবে।
এই যে
যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
সাদিস না ছোট্ট কাছে খুব ভালো লাগে। মাশাআল্লাহ, মানে হাত দিয়ে ধরার মতো অবস্থা আর কি।
একদম ইজি।
মানে আল্লাহ নিজে হাতে দিছে। আর ডেকা ডেকা এখনো বাড়াইতেছে।
ওই নিচেরটা দেখেন, এই যে আরো আছে এটা এটা
কাকা তুই এনে খাড়া, এনে খাড়া, এনে খাড়া।
তো আমার বাইকটা সামনে, তো স্বর্গের যেহেতু আসি পড়ছি, এখন আমি দেখি কি করা যায়, ভিডিওতে তুলে ধরবো ইনশাল্লাহ। দেখেন বাইক নিয়ে রওনা হয়েছি।
এখানে মনে হয় রাত ব্যাডমিন্টন খেলে এই জায়গা।
দেখবেন ভাইয়া, কোনো একটা জায়গায় যদি আপনার মানে যান আর কি, তো ওখানে মানে যদি জায়গাটা নির্জন হয় ভাই, মনটা আসলে না বাড়ি থেকে তাক করে না আর, কথা বুঝছেন? মানে এতটা মন বইছে এই জায়গাটায়, মানে এত নির্জন, কোনো মানুষ নাই, মানে কি কইতাম, পুরাটাই জায়গাটা নির্জন আর এত সুন্দর। মানে আল্লাহ আসলে দেখছি আমি, আপনি চেষ্টা করলেও সুন্দর একটা জায়গা নিজে করে তুলতে পারতেন যদি আল্লাহ না সৃষ্টি করিতে সুন্দরভাবে। তো জায়গাটা অনেক ভালো লাগছে, আসছি কাকার নিয়ে ঘুরতে। আমাদের পুরো ভিডিওটা আপনারা দেখেন, দেখলে দেখবেন আপনার মনটা পুরো ফ্রেশ হয়ে যাবে, কথা বলছেন? তো দেখেন আমরা বিসমিল্লাহ আমরা দোনো কাকা ভাতিজা রওনা দিছি। তো পুরো ভিডিওটা দেখেন। আমি একটা জিনিস ফলো করে দেখছি ভাই, চরাঞ্চল জায়গাগুলোতে আল্লাহর একটু বরকত বেশি, বুঝছেন? মাছ কিরকম খালে আর কি, এই খালের এই লাইনটাতে প্রচুর পরিমাণ মাছ, কিন্তু ধরার মতো মানুষ আমি দেখি না এখানে এখন পর্যন্ত। ধরে কিছু কিছু মানুষ আসে দূর থেকে ধরে, প্রচুর পরিমাণ মাছ খালে, কথা বুঝছেন? পানি তো অল্প একটু, ওখানে অনেক পুঁটি মাছ দেখতেছেন কি করতেছে পুঁটি মাছগুলা। আমাদের ওইদিকে হইলে আরো আগে ধরে লেত। আমাদের এখানের মানুষ সিরিয়াসলি আসলে এসবগুলাতে ফোকাস দেয়। এইসব জায়গাতে তো ধরেন মানুষ খুব কম আইয়ে, যারা আসে তারা একবারে অনেকগুলা ধরে নেয়। তো কাকা আমার কই নিতেছে দেখি, দাদা কাকার মানে প্ল্যান একটা আছে, কাকা ইয়ার আগে আসতে সময় হাত দিয়ে আমাদের বাইকটা কিছুক্ষণ পরে দেখাবো, ওই যে সামনে একটা রোড ওখানে। তো কাকা দেখছিল, কাকা এখন আমরা দেখাইবো।
হ্যাঁ, সাবধানে সাবধানে,
হ্যাঁ হাঁপাই গেছি। আল্লাহ আল্লাহ।
এত কষ্ট করে।
আসলে ভিডিও করতে পাই প্রচুর কষ্ট, বুঝছেন? ভিডিও করতে কষ্ট বলতে হাঁটা লাগে প্রচুর। এই যে আমগো বাইক হয়েছে হে কিনারে, ওই কিনারে আমগো বাইক, বুঝছেন? তা আমরা এই কিনারে থুই আমি দিকে আইছি, আড়ি মুড়ি সাই মাকানা কি অবস্থা আছে কেরিন না লাগে, ফিলিংসের আঘাত, ফিলিংস ফুর করে আঘাত দি। বাইরে এত কষ্ট করে যদি সাবস্ক্রাইব করে দিতেন তাহলে মনে হয় একটা বল হাইতাম রে ভাই। সাবস্ক্রাইব তো করেন না, কষ্টটা কষ্ট ইয়ে হইতে আর কি। যাক আল্লাহ ভরসা, দেখি। ঠিক আছে, একটু ইয়ে করে।
এটা হচ্ছে জাতীয় পাখি।
কি কি পাখি বাচ্চা ও হ্যাঁ,
কই ইয়া দেখা যাবে না ক্যামেরাতে।
আমার মনে হয় ওর ফুটলি চাইলে
উঠছে, উঠ উঠ
রাখেন,
দে উঠ।
দেখা যাক কি পাখি,
বিসমিল্লাহ রে উড়িস। যেন একটা ভালো আছে বড় সাইজের ঘুঘু পাখি।
কি পাখির বাসা মনে হয়।
হ্যাঁ, আর মনে হয় গিয়া ঘুঘু পাখির বাসা আইডিয়া তো কই আর কি, কারণ
আচ্ছা দেখা যাক।
ওর ঘুঘু পাখি নিচে উড়ে গেছে, ঘুঘু পাখি নিচে উড়ে গেছে, নিচে উড়ে গেছে ঘুঘু পাখি। তুই খা, তুই খা, আমি আইতেছি, তুই খা। কাকা খা খা, আমি আইতেছি, খা। ঘুঘু পাখি নিচে উড়ে গেছে। হ্যাঁ, নিচে নিচে হরি গেছে, হরি যায় বুঝতি কাকা। ঘুঘু পাখি নিচে হরি গেছে, হরি যায় আবার উড়ে গেছে, মনে হয় হানায় মনে ব্যথা আইছে। চাইছিলাম ভিডিওত লইতাম। হ্যাঁ, কিচ্ছু নাই,
না না না,
ডিমও নাই, তার মানে হিতে কি পাচ্ছে নি?
তাহলে তো হ্যাঁ।
আছে আছে, ডিম থাকতে পারে, ডিম থাকতে পারে।
ও ভিতরে বাচ্চা বাচ্চা আছে মনে হয় একটা,
কোগা এখন মোবাইল থেকে উঠে দেখাইতে পারবি না ক্যামেরা?
না একদম ছোট বাচ্চা,
সাইকেল
এতটুকু এতটুকু এতটুকু।
এক একটা লয় আবার তুই দিস
এখন তো
ক্যামেরাতে দেখ।
দরকার নাই, থাক।
হ্যাঁ, ক্যামেরাতে একটা দেখাই দে, একটা ল, আস্তে ল।
একটা না দুই চারটা মনে হয়।
না না, কুকু পাখি কি সাইডটা ডিম পারেনি তাইলে? হ্যাঁ, না না, হাতটা একটু নিচের দিকে নামাই রাখ।
হয়
ফা ফা ধর, ফা হালকা ফা ধর।
এই
কই দেখি এই। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ দেখা যাইতেছে।
দেখছেন কি সুন্দর পাখি, এখন চোখে উঠে না।
তুই দে, কোগা আছে
দুইটা মনে হয়।
দুইটা হলে দুইটা তুই দাও।
হ্যাঁ
তাইলে বাবাটা টানা মনে হয় উম দিতেছে তো, এখানে ফাঁক না ব্যথা হয়ে গেছে, নিচে উড়ে গেছে সোজা কেন? ও আচ্ছা আচ্ছা বুঝছি। কেন এরা কেন দেখছো? দেখো
আসলে গাছ উঠাতে এত কষ্ট, আমি পুরো মিনিট হয়ে গেছি।
এদিকে এদিকে এত কষ্ট করো, কিছু ক, ক্যামেরার সামনে উঠি কিছু ক, কিছু ক।
সবাই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
এটা বাধ্যতামূলক দিতে হবে। কাকা যে কষ্ট করতেছে আপনার করলাম মিয়া, গাছও উড়ি বাঁশও উড়ি, যা একটা অবস্থা মিয়ারা। কি আপনাকে সাবস্ক্রাইব করে দিলি মিয়া?
আপনি
সাবস্ক্রাইব করে দেন মিয়া।
একটা সাবস্ক্রাইবে কি আপনার কোনো সমস্যা হবে? ও এত কষ্ট করলাম।
তাই আচ্ছা তাহলে আসেন। আমার বাইকটা দেখতেছেন নি? বাইকটা ওই যে রোহিঙ্গা, ওই এখানে কোন জায়গায় জানি, এই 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 আমার লালু গরু আছে না, গরুর পিছের এটা। আসো
আমরা যাওয়ার সময় ওই যে এখানে একটা ফিল্টার তুফা ছিল না, আচ্ছা দেখাইতেছি আমরা কোন জায়গা থেকে এই আরিয়াটা নিছিলাম, এই মানে থোড়টা আর কি, থোড় আমগো এদিকে আরিয়ার থোড়। তো সবাই দেখেন। তো আমরা এখন ফিল্টার তুফায় একদম উপরে উঠতেছি, সবাই দেখেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের পাশে থাকবেন, অনুরোধ রইল।
সেই একটা।
হ্যাঁ
এখনো ছোট।
হ্যাঁ, এটাই মনে হয় টক বড়ি যেটা, এটা আর কি। ও খুব ভালো লাগতেছে। এই সিরিয়ালে এই গোড়ারে এক সিরিয়ালে লাগাইছে, এখানে আবার এক সিরিয়ালে লাগাইছে, এখানে হয় নাই, এটা রোডের কাছে তো এটা হয় নাই। আর এগুলা হয়েছে, এগুলা তো কোনো গাড়ি ঘোড়া যায় না, এখানে হয়েছে। অনেক দারুণ জায়গা ভাই, আসলে ভালো লাগে। যে গরু দেখতে পারতেছেন কিনা,
আবার ওইদিকে কিন্তু অনেকগুলো বক পাখি, ওই
দেখা যায় বলি অনেক দূরে রে ভাই, ওই যে দেখা যাইতেছে মানে কি এরকম।
অনেক দূরে।
হ্যাঁ
আবার ওইখানেও কিন্তু অনেকগুলো, ওই।
এখানেও দেখা যাইতেছে, কিন্তু অনেক দূরের কারণে টাইম দেখতেছে না ক্যামেরা। এখানে দেখা যাইতেছে মোটামুটি, কেন
হ্যাঁ, এখানে দেখা যাচ্ছে।
প্রচুর দূরে রে ভাই।
তো ফাইনালি আমরা এই থোঁটা খামো আর কি, কেলার যে ফুলটা ওটা খামো। তো আমরা ফিল্ডের একটা তুফাই যাবো এখন।
মরিচ লবণ, চলো। এই যে আমরা এমন জায়গা, এই মানে এক চাঁদের শহরে আমরা এখন, সাপ কথা এটাই, এর উপর আর কোনো চাঁদের শহর হইতে পারে না। দেশের মধ্যে যদি চাঁদের শহর থা, তাই মনে করো তুফাইগের উপর। চলো চলো। হ্যাঁ।
আর বহাই গেছে টাকা লাগছে।
এ কাকির লাহি বউ বলে হাই গেছে,
কি
দেখছা? বিশাল ভাই, ডগিটা অনেক বিশাল, বুঝছো? এরে ভাই, ব্লগ করতে আমার লাগছে ক্ষুদা, অন তুই যা দিবি তাই আমার কাছে মিটা। মানে মূলত আইসি ব্লগ করতাম কেন, তো ব্লগ ভিডিও করি পাশাপাশি ধরেন অনেক দূরা লাগে, অনেক জায়গায় যাওয়া লাগে, মানে বিষ দিলাম মধু। Baby calm down, calm down. এটা হচ্ছে কেলা আছে না, ওই কেলার হুলারি আর খাইলে ভাই, এটা ক্ষুদা আছে।
এটা আগলে দিবেন।
এটা এখন সুবাইম, এটা নদীর জলে সুবাইম। কাকা সত্যি করি ক্ষুদা তোর কাছে কেমন লাগে?
এমনি তো ভালো লাগে, তারপর আরো এত ঘুরতে হবে।
আছে। এটা লবণ বেশি দিয়ে মরিচ গুঁড়ো কম দিয়ে করা লাগে।
আমি তো সূর্যের আলু ভালো তো ভিডিও মনে হয় একটু কালার ইফেক্ট লাগে না, লাগে না। কাকা দেখদিন খাইলে তুই কি খাবি?
এখান থেকে কিছু নাই।
এটা মেইন। হ্যাঁ ফিলিংস রে কাকা, ফিলিংস কইতে হইবো কাকা, ফিলিংস সেই স্বাদ।
এটা মাত্র আর কোনো টেস্টি নাই, সে ভালো লাগতেছে আজকে।
মানে এক কথা হইলে ভাই একজন একটা ভাই ভাইরাল ভাই একজন আছে না, সেই স্বাদ আমার কাছে সেই স্বাদ লাগতেছে, মনে হইতেছে আমি উঠে কোন জায়গায় এটা লাগতেছে। আসলে ভাই দেখেন কেন, মানে কোনো জায়গায় গেলে কেন ওই লবণ মরিচ লগে থাকলে আপনি যে কোনো জিনিস হাই ধরে খাইতে পারবেন। এখানে লগে লইছি, এখানে হালাইছ না, এখানে হালাই দিই, উপরে এখানে হালাই দিস, এগুলো আর এগুলো রাখি দিস। কোনো জায়গায় গেলে তো মনে করেন ভাই আমরা এই করতেই ওই যে আমি সামনা বাজাই যদি হাই কোনো কিছু খাইয়ালেই। জীবন সুন্দর, বাঁচি থাকো, পৃথিবীর সকল মানুষ বাঁচি থাকো, কারণ মরে গেলে শেষ। আজকে মরে গেলে কালে দুদিন বাঁচি থাকি, ঘুরো দৌড়ো, আমার মতো ইউটিউবার হও, বালার টুবার হও, ভিউ নাই, সাবস্ক্রাইব নাই, কোনো কিছু নাই, শুধু বালার টিউবার হও। দাও তুমিও কও।
কি করবো, আমরা সবাই সাবস্ক্রাইব করবেন আর সবসময় চ্যানেলটার পাশে থাকবেন। আপনারা আর অবশ্যই জানাবেন যে কি ভিডিও লই আপনারা বানাবো।
ঠিক আছে তো কাকা একটা সুন্দর কথা কইছে, সুন্দর কথা কইছে, মানে আপনার কাছে তো তিতা লাগে বলেন, আমরা যাই কই সবই তিতা। কি রকম ভিডিও বানাতেন একজন মানুষ কমেন্ট বক্সে কন, আরে দেশের মধ্যে অমুক তমুক কত ভাইরাল মানে পদার্থ আছে, তাহলে এই ভিতরে কি আমরা কি একজন হইতে পারি না? কষ্ট কি কম করিনি, সত্য করি, কারণ ভিডিওর মধ্যে যেসব কষ্ট আমরা করি, যেসব জায়গাতে আমরা যাই, যাক আমরা যাবো নিজেকে কারণে, নিজেকে জায়গা মানে মূলত ঘুরতে ভালো লাগে, কারণ আমরা ক্যামেরাতে দেখাই, এর নাম নগো কোনো কিছু নাই, জোর জবরদস্তি নেই, সাবস্ক্রাইব করলে করছেন না করলে নাই ভাই, ঘুরতে ভালো লাগে, আপনি সাবস্ক্রাইব করেন বা না করেন এটা আপনার ব্যাপার, কিন্তু নাই ঘুরি আমরা ঘুরতে ভালো লাগে, বুঝছেন?
ঘুরতে ভালো লাগে,
এটা ছোট কাল ধরিয়ে মানে একটা খন্নাস টাইপের লাইন আছে না, এর না আর কি, খন্নাস টাইপের লাইন আমরা এখন ধরেন ধরেন আর পরিবার আছে, বিয়ে করছি বুঝছেন ভাই, বউ আছে, হিগাও একই রকম,
ঘুরতে ভালো লাগে,
আজ আনি ন, আজ গেরে আনি ন, গের মুখ কালা,
রাগ করে চলে গেছে।
হ্যাঁ না বাবার বাচ্চা ও কাজে গেছে, তেমনি নি বাবার বাড়ি মানে বলতে হাতে গেলে আম্মু কি মনে কিলে ফোন দিছে তো এনে দিয়েছি। তো গত ভিডিওতে দেখছেন না, আরে এক ঘুরতে এরকম আর মতন আর কি, শুধু ঘুরতে চায়।
যেমি করবে এমি লই যা, বুঝছেন না?
গাছ হইছে না, গাছ হইছে না।
এই যে আঙ্গ রোহিঙ্গা হুন্ডা দেখছেন নি, এরা জীবন গেছে তাল গাছ তলে তলে। তবে ভাই আপনার কাছে কেন না লাগে আমি জানি না, আর কাছে ভাই খুব ভালো লাগে, বুঝছেন নি? এই যে ব্যাগের ভিতরে কি জানেন নি, ব্যাগের ভিতরে যে এটা দেখাই কতক্ষণ ওরা অন্য অন থাক, আগে কাকারা চান
মন তো আরো খাইতে মন তো আর নাই।
আর নাই, ওনার নাই তো কেন এরো ভাই, ভাই এক কথা কই আল্লাহর কসম, এখানে বিশ্বাস যদি করেন, মুসলমান যদি নন বিশ্বাস করবেন স্যার,
তো কাহিনী কিন্তু।
একার আল্লাহর কাছে যদি মুসলমান বিশ্বাস করবেন, এই হুন্ডা এটা দিয়ে বুঝছেন নি কত জায়গা গেছি আই জুতা, এই যে কবিরা নাকি জুতা জোড়া কত টাকা, জুতা জোড়া আসলে কত টাকা সেটা বিষয় না, বিষয় হচ্ছে যেটাই লই ওই একটা মানুষ ধরেন না দৈনিক কত কিলোমিটার, ধরেন আমরা সর্বোচ্চ 2 কিলোমিটার 5 কিলোমিটার এই 10 কিলোমিটার, আর কোনো লিমিটেড মানে লিমিটেশন নাই। এই যে টাঙ্কি ফুল করছি সকালবেলা,
এখন তো কালে
আমি মনে হয় টাঙ্কির মধ্যে তেল নাই, সারাদিন মনে করেন আমার জেমি খুশি আমি এমনি দৌড়ি, জেমি খুশি আমি দৌড়ি, মানে কোনো জায়গার মধ্যে 5 মিনিট বইতে রাজি নাও।
আজকে তো 30 কিলো মতো ঘুরছে আজকে।
আজকে মনে হয় কত কিলো ঘুরছি কাকা ক?
30 উপরে যাইব।
না 30 কিলো বেশি হবে, কি করছিস তুই? 30 কিলো হইলে তো 30 কিলো তো 1 লিটার তেল লেখা ওনা আছে নাম নাই, ওনা আছে তেল আকারে যে নাই এরম না, তেল আছে ওনা অর্ধেক হইবো আছে, কিন্তু বালা করছি বুঝছেন নি। ঠিক আছে, তো ভালো থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে এবার আল্লাহর হস্তে কই সাবস্ক্রাইব করে দিয়েন। কিছু না, আমরা বহুত কষ্ট করছি চ্যানেল লাই, এর আগে যে চ্যানেল ছিল ওই চ্যানেল তো উড়াইছি, উঠানো হরে দিয়ে আমরা তো দেখছি নাই ওইটা চ্যানেল কা ভিডিও সব প্রাইভেট করে লাইছি। কারণ আছে আসলে আরো দোষ আছে কেন রং সাইডে কোনো কিছুতে আপলোড দেওয়া উচিত না। যাক আপনারা ফাঁকা থাকলে আবার উঠে যাই, সমস্যা নাই, একবার গেছে তো কি কিছু তা আবার সমস্যা নাই। এভাবে ঘুরতে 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 উপরে যাবো। সালাম আলাইকুম।